হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকেই জন্ম তারিখ দেখে আমাদের বয়সটি সঠিকভাবে নির্ণয় করতে পারি না। তো আজকে আমি একটি হিডেন ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা কিভাবে খুব সহজেই আমাদের বয়সটি নির্ণয় করব সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এটা করার জন্য আপনাকে জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এখান থেকে আপনি জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করে জন্ম নিবন্ধন, এরপর আপনি জন্ম নিবন্ধন আবেদন এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে জাস্ট আপনি জন্মস্থান সিলেক্ট করে জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে কোনো কিছু লেখার দরকার নেই, জাস্ট আপনি জন্ম তারিখের এই জায়গাটিতে আপনার জন্ম তারিখটি লিখে দেবেন। লেখার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটু পপ আপ মেসেজ আসবে। এখান থেকে জাস্ট আপনি আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার বয়স 24 বছর 9 মাস 24 দিন এটা চলে আসবে। আমার এই ভিডিওটি দেখে যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে please hit the subscribe button, এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।